সকাল সকাল মেয়েকে রেডি করে দিয়ে মেয়েকে এক কাপ দুধ আর দুটো বিস্কুট দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ে কত বিরক্ত দেখুন। আমার মেয়ে প্রত্যেক দিন ছাতুর শরবত আর ছাতু শরবত খেয়ে যায়। তো ছাতুটা যেহেতু শেষ হয়ে গেছে, আনা হয়নি, তো সেই জন্য ওকে দুধ দিয়েছি বলেও খাবে না, কতটা বিরক্ত হয়ে গেছে। আর এদিকে মেয়েকে দুধ বিস্কুট খাইয়ে স্কুলে দিয়ে এসেছি। স্কুল থেকে এসে রাতে যে জিরে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা গরম করে নিয়ে ফুটিয়ে এক কাপ ওই জল আরামসে একটু বসে বসে খাচ্ছি আর ছেলের পড়া ধরছি। আমি এইটুকু সময় একটু বসে সকালবেলায় মেয়েকে দিয়ে এসে দশ মিনিট শুধু সময় পাই একটু নিজেকে একটু জলটা একটু আরামসে বসে বসে খাওয়ার জন্য। তারপরেই নিজে ফ্রেশ হয়ে ব্রাশ করে বাথরুমে সমস্ত ফ্রেশ হয়ে এই যে মেয়ে ছেলের ভাতের জন্য বসে গেছি, ছেলের ভাত বসিয়ে দিয়েছি। আর যেহেতু ছেলের টিফিনটা করা ছিল সেই জন্য অসুবিধাটা হয়নি, শুধু ভাতটা করলেই আমার হয়ে গেছিলো। ভাত হয়ে যাওয়ার পরে এক কাপ দুধ চা আর দুটো ক্রিম কেক আর বিস্কুট নিয়ে বসেছি। সকালে আর জানেন তো অনেক দিন দুধ চা খাওয়া হয় না, মানে খাওয়াটা প্রায় ভুলেই গেছি। লিকার চাটাই বেশি খাওয়া হয়, লিকার চা বলতে গ্রিন টিটা বেশি খায়। তো আজকে যেহেতু কালকে একটু দুধ ছিল তাই মন হলো যে একটু খাওয়ার জন্য, তার জন্য একটু দুধ চা বসে বসে দুধ চা নিয়ে বসে গেছিলাম, তাও আবার চিনি দিয়ে। তো তারপরেই দু চা খেয়ে ছেলের ভাতটাও হয়ে গেছিলো, নামিয়ে দিয়েছি। ছেলে ভাত খেয়ে যাবে সেদ্ধ সেদ্ধ ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়ে ছেলে রেডি হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার ছেলে প্রত্যেক দিনই সেদ্ধ সেদ্ধ খেয়ে যায়, মানে মাছটাও খুব কমই খায়। কেন এই যে আমার পচা মেয়েটা চলে এসছে স্কুল থেকে, এসেই বদমাশি শুরু হয়ে গেছে। এই ড্রেসটা খোল, দেখছেন কেমন বদমাশি করছে এসেই। তারপরে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে মেয়ের ড্রেস ছাড়িয়ে মেয়েকে খাইয়ে হাত পা ধুয়ে খাইয়ে দিয়েছি, খাইয়ে ঠাকুর পুজো করেছি। পুজো করার পরে আমি একটু মুখের যত্ন করতে বসে গেছি। কি জানেন তো, মানে মেয়ে অনেক দিন হয়ে গেছে, মানে মুখের আমি যত্ন নেওয়া প্রায় ভুলেই গেছি। সকাল থেকে এতটাই কাজের চাপ পড়ে থাকে যে যত্ন নেওয়াই হয় না। তো তার জন্যে কালকে আমার বোন ফোন করে তাই বকছিল যে দিদি তুই একটু মুখের যত্ন নিচ্ছিস না, মুখটা না আমার কেমন একটা কালো স্পট পড়ে গেছে। তো তার জন্যেই ভাবলাম যে না অনেক দিন কেন বকে। তো আর আমার বোনরা খুব মানে স্কিনটা মুখের যত্ন খুব নেয়, ওই জন্য আমার বোনদের না স্কিনটা খুব ভালো থাকে। আর আমি অত সময়ও পাই না, আমি অত এনার্জি দিয়ে করিও না। তো আজকে ভাবলাম না আজ থেকেই শুরু করা হোক, কাল আজকাল করতে করতে তো সময় পেরিয়েই যাচ্ছে, হয়ও না। তো তার জন্যে তারপরেই মুখে জমে মুখে দুধের সরটা মেখে নিয়েছি। দুধের সরটা মেখে ঘরের কাজে লেগে পড়েছি। এই যে কালকে থেকে কাপড় তুলে কাপড় আর গোছাবার সময় হয়নি, তো সমস্ত কাপড়গুলো পড়েছিল। এই ওই রুমটা তো ঘুম থেকে উঠেই বিছানা ঝেড়ে পরিষ্কার হয়ে যায়, কিন্তু এই রুমটা একটু সময় লাগে, তো এই রুমটা ওই জন্য একটু পরেই করি। আর এই দেখছেন আমি এদিকে পরিষ্কার করছি আর আমার মেয়েটা আর পাশের বাড়ি এই মেয়েটা দুজনাতে কেমন বদমাশি করছে, এই এত বদমাশি করছে। তারপরে এই ঘরের কাজে মানে কাপড় টাপড় পুরো গুছিয়ে বিছা ওই রুমটা পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপরে ঝাড় ঝুলগুলো ঝাড়তে বসেছি, এতটাই মানে নোংরা হয়েছিল। আর ঝুলগুলো ভালো করে, আর যখন সুযোগ পেয়েছি, সব দিন তো এভাবে ডিপ ক্লিন করা হয় না, এটা ওটা সরিয়ে। আর আমার একটা স্বভাব আছে, সমস্ত ফার্নিচার মাঝে মাঝে যেটা আমার দ্বারা সম্ভব সেই ফার্নিচারটাকে আমি সরিয়ে ঠিক মতো করে ঝুলগুলোকে পরিষ্কার করি, কেননা এতটাই ঝুল হয়। আর যেহেতু ছোটো বাচ্চার ঘর, কখন আরশোলা কোন দিক দিয়ে আসবে, তো সেই জন্যে ঝুলগুলোকে ভালো করে পরিষ্কার করে আজকে আর ফার্নিচার মোছার সময় হয়নি, তো ভালো করে ঝাঁট দিয়ে ঘরগুলো পুছে নেবো। আর ওই যে আমার যে কাজ মানে যে ঘরে কাজ করে সে আজকে সকালে কাজ করতে এসেছিলো, কিন্তু জানেন তো মানে ওর এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো যে ও আর কাজ করতে মানে ঘর পোছা বাসন মাজা করেছে, ঘরটা মুছতে পারছিল না। তো আমাকে বললো না হলে আমার যে ঘরে কাজ করে তার কাজটা কিন্তু ঘর পোছাটা খুব পরিষ্কার, মানে এতটাই ভেতরে ভেতরে গিয়ে গিয়ে পরিষ্কার করে হাতে করে করে পোছে, আমার ঘর কিন্তু নোংরা থাকে না। তো ও বললো যে বৌদি আজ আর পুছতে পারছি না, তুমি মুছে নিও। তো আমি দেখলাম যখন সুযোগ পেয়েইছি তাহলে ভালো করে একটু পরিষ্কার করে নিই, তো ভালো করে ওই জন্য পরিষ্কার করে নিচ্ছি, একদম ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি। দেখলাম যে এরকম সুযোগ বারবার কিন্তু পাবো না, তো বৃহস্পতিবার যেহেতু, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরেই রান্না বসিয়ে দিয়েছি। এই যে ভাতটা বসিয়েই দিয়েছিলাম, ভাত বসিয়েই কাপড় কাজ কর মানে কাজ করতে লেগেছি। আর আমি যেহেতু সকালবেলায় উঠেই বাসি কাপড় ছেড়ে নিই, আর ভাতটা তো ছেলে ছেলের জন্য করেই রাখি, ওটাকে আবার একবার ফুটিয়ে নিই। তো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে সমস্ত কাজ হয়ে গেছে। করার পরে ভাতের মার গড়িয়ে মেয়েকেও চান করে দিয়েছি, আমিও চান করে নিয়েছি। আর আমার মেয়ে দেখছেন কেমন কাঁদছে, চান করেই মেয়ের বায়না ছিল যে আমি ফোন দেখব, তো ওই জন্যে মানে দাদার ফোনটা দেখবে বলে এত কাঁদছে। তো ফোনটা চালিয়ে না দিলে আরও কাঁদবে, সেই জন্য মেয়েকে তাড়াতাড়ি করে চুল আঁচড়ে দিয়েছি। আর ও না চান করে কিছুতেই চুল আঁচড়াতে চায় না, তো চুলটা ওই জন্য ভালো করে আঁচড়ে দিয়েছি। আর ও চুলগুলোর যা অবস্থা। ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। আজকে ডিমে আলুতে পটলের ঝোল করেছি। অনেক দিন ধরেই পটল আনি, কিন্তু ডিমে আলুতে পটলের ঝোলটা খাওয়াই হয় না। আর সিম্পলভাবে আদা জিরে ধনে বাটা দিয়ে আমি ঝোলটা করেছি, এতে কিন্তু কোনো রসুন আদা নেই। পেঁয়াজ দিয়েছি সামান্য, তারপরে পটলগুলো তেলের উপরে দিয়ে ভেজে নিয়েছি, তারপরেই বাটা মশলা দিয়ে ডিম দিয়ে পটল দিয়ে আলু দিয়ে কষিয়ে নিয়েছি। ব্যাস ঝোল রেডি।
তো আজকে
ইচ্ছা করলো পটল আলু ডিম দিয়ে একটু ঝোল করব।
আর এই যে রান্নাও হয়ে গেছে, আমার খাওয়া খাওয়ার থালাও রেডি করে নিয়েছি।
কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তো সকাল থেকে ভিডিওটা মানে আমি ক্যামেরার সামনে আসার সময় পাইনি। ছেলেকে স্কুল পাঠালাম, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, খাইয়েছি, রান্নাগুলো রান্না সেরেছি, দিয়ে ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা করে ঠাকুর, আজকে বৃহস্পতিবার পুজো করতে হয়েছে, পুজো করেছি। তারপরে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়েছি। এখন ঘড়ি এখন ঘড়ি কাটা বাজছে আড়াইটা। এখন আমি আমার সময় পেয়েছি ক্যামেরার সামনে আসার। এবার ভাত খেতে বসবো, তারপরে আমিও একটু ঘুমাবো, কেননা আবার সাড়ে চারটে থেকে ছেলের পড়া আছে। আজকে ছেলের বৃহস্পতিবার দুটো পড়া থাকে, তো সাড়ে চারটে থেকে পড়া আছে, তো ছেলেকে নিয়ে তো যেতে হবে। তো এখন খেয়ে নিই, অনেকটাই আজকে বেলা হয়ে গেছে জানেন তো, এতটাই বেলা হয়ে গেছে যে মেয়েটাকে আমার এই ফ্যানটা না খারাপ, মানে হট করে চালালে চলে না, যতক্ষণ না এই সুইচটাকে বারে বারে ঘোরাঘুরি করতে হয়। তো খেয়ে নিই। আর আজকে রান্না করেছি ছিল ভাত, আর এই যে এটা হলো হেলেঞ্চা শাকের শুক্তো, আর পটল আলু ডিম দিয়ে ঝোল, আর গন্ধরাজ লেবু।
আমি খাওয়া দাওয়ার পরে লম্বা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে ওঠা চারটের সময় আমার ছেলে চলে এসছে, এসে স্কুল থেকে এসে হাত পা ধুয়ে ওকে ভাত দিয়ে দিয়েছি। আমার ছেলে না স্কুল থেকে এসে প্রতিদিন ভাত টিফিন মানে ভাত খায়, ও মুড়িটা অতটা পছন্দ করে না, তো তার জন্যে ভাতটাই দিয়ে, আর যেহেতু সেদ্ধ সেদ্ধ খেয়ে যায়, এসে সবজিগুলোও খেতে পায়। তারপরে ছেলেকে টিউশনি দিতে গেছিলাম, ছেলে খেয়ে দিয়েই ছেলে আমার ছেলে বয়ে চারটে পনেরো মানে চারটে পনেরোতে ঘর ঢোকে, আর সাড়ে চারটে ওর পড়া থাকে। তো এসে তো তাড়াতাড়ি করে ড্রেস ছেড়েই হাত পা ধুয়ে এ চলে ভাত খেয়েই চলে গেছে টিউশনি। ওকে দিয়ে আসার পথে আমি কিছুটা ফল নিয়ে এসেছিলাম, কলা, নাশপাতি আর মুসুম্বি। তারপরে ছেলেকে আবার টিউশনি আনতে গেছিলাম, এনে এ সন্ধে দিয়ে আজকে সন্ধেটা ছেলেই দিয়েছে, সন্ধে সন্ধে দিয়ে আবার রেডি হয়ে গেছি, দিয়ে মেয়েকে দুধ কর্নফ্লেক্স খাওয়াচ্ছি আর ছেলের সঙ্গে বসে বসে গল্প করছি। আর যে মানে সন্ধেটা হঠাৎ আর একটা পড়া যেটা সাড়ে সাতটা থেকে যা মানে সাড়ে সাতটা থেকে থাকে, সেটাতে যাবার আগেই এত বৃষ্টি ঝড়, মানে দেখছেন রাতে সন্ধে মানে সন্ধে থেকে এমন বৃষ্টি পড়ছে, সাংঘাতিক বৃষ্টি হয়েছে। তো তার জন্য তো আর যেতে পারলো না। আর আমিও দেখলাম বসে থেকে কি করব, সবজিগুলো তাহলে কেটে নিই, কেননা কালকে রান্নাটা করতে সুবিধা হবে। আর যেহেতু কালকে শুক্রবার, রান্নাঘরটাও তো পরিষ্কার করতে হবে। আমি প্রত্যেক শুক্রবার কিন্তু রান্নাঘরটা ভালো করে ধুয়ে নিই।
ডিপ ক্লিন করে ধুই, কেননা শুক্রবার নিরামিষ খাই যেহেতু, তো তার জন্যে সবজিগুলোকে বসে বসে সব কেটে নিচ্ছি। এই একে একে সবজিগুলো কাটা থাকলে দেখবেন অনেকটা মনে হয় কাজ হালকা হয়ে গেছে। সবজি কাটার পরে রাতে আজকে আর কিছু করিনি, পটল আলু ও তরকারি যে ডিম দিয়ে ছিল তার সঙ্গে ওটস দিয়ে করে নিয়েছি মিশিয়ে, একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, খেতে দারুণ ছিল জানেন তো।
খাবার পরে প্রার্থনা করতে হয়। আর সারদে দেবী, মতদে দেবী, মাতদে দেবী, এই লক্ষণ সর্বদুই লক্ষা আমার ভালো লাগছে, কারণ জন্মদিনে।
আমার মেয়ে এখন নতুন নতুন স্কুল যাচ্ছে, আর ওদের স্কুলে নানা রকম শেখায়, তো ওই ওইগুলোকে কেমন একটা একটা করে বলে। আর খেতে দিয়েছি ছেলে, আর ছেলে যেহেতু ওটস বলে খেতে চাইছে না, তো তিনজনাতে একসঙ্গেই খেতে বসেছিলাম। ছেলেটা আসছে অনেকক্ষণ ডাকার পরে এসেছে, আর মেয়েটা দেখছেন কি সুন্দর শিখেছে, এখন ওইরকম করে ঘরে যতক্ষণ থাকে ওইগুলোকে মানে স্কুলে যা শেখে একটু একটু করে বলে। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। আর সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম হাসি খুশি থাকবেন। Good night, tata.